না, আমি কাছে নিতে হবে না।
কেন তোমার আব্বু টাকা ফুরিয়ে যাবে তাই?
মাজা নিব আমি, মাজা মাজা নিব, মাজা।
এই যে এরা দুজন দেখছেন, আগে যে জানালাটা হলো এদের সঙ্গে হয়েছে, এরা গায়ে অনেকটাই রক্ত হয়েছে, যেটা আমি দেখাতে পারবো না। এত মানুষের ভিড়, আয়ান বাবুর গরম লেগে গিয়েছিল, যার কারণে আয়ান বাবুর সোয়েটারটা খুলে দেওয়া হয়েছে, তাই তো আয়ান? আস্তে আস্তে এসো, নাহলে পড়ে যাবা। আরেকটা দিব পায়ে,
खत्म, bye bye, tata, good bye.
আরেকটা দিব পায়ে, আজে বাজে খেলে। আয়ানু একটা ছবি তুলবো, পোজ দাও তো, পোজ, দাঁত বের করো, এভাবে ছবি তুলতে হয়? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি তুমি খাবে?
বাই যাই।
আচ্ছা
মাই মুখে খাবে।
আচ্ছা
আমি ব্যাগে ব্যাগে মুখে খাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাগে থাকলো, ঠিক আছে এবার,
তোমার ব্যাগে, ওই ব্যাগে, ওই ব্যাগে।
ঠিক আছে ঠিক আছে। এসে একটু হাতটা দেখাও তো, এসো এসো একটু। না আয়ান, তুমি এখানে কি দেখতে এসছো? ওই দেখো,
মাজা নিব আমি, মাজা মাজা নিব, মাজা চায়ের মধ্যে খাবো।
টাকা কই, টাকা কই?
কই?
আব্বুর কাছে নিতে হবে, ঠিক আছে?
না, আমি কাছে নিতে হবে না।
কেন তোমার আব্বু টাকা ফুরিয়ে যাবে তাই? কার কাছে নিতে হবে গো?
তোর কাছে, তোর কাছে,
কার কাছে? কি বললা?
তোমার কাছে নিতে হবে।
আমি কোথায় পাবো?
হুম হুম
হাতটা দাও। হুম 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 দাও। নিব না আমি হাত, হাত ধরবো না, আমি পড়ে যাব। আব্বু আমার হাত ধরো, নাহলে আমি পড়ে যাবো এখানে, আমার পায়ে লাগবে। আমার আয়ান সোনা কি গান করছে? গান করছে? করো। যাবো পাহাড়ে
দাও
না সমুদ্রে বলো।
নাই বাসা নাই।
বাড়িতে আস্তে আস্তে ঘুম পাগলু। পাখি
নাই রে,
বলো তো,
বলো তো শুনি কি করে বলতে হয়?
প্যান্টটা খুলবে।
আরে সেলফি তোলো ফারাজ, সেলফি তোলো, সেলফি তোলো ফারাজ, dance করবো, dance করবো।
যাব পাহাড়ে নাকি সমুদ্রে,
হ্যাঁ এই যে এই যে এরকম করি, এরকম করি dance করো, এরকম করি, ও এরকম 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 এরকম, মাথা ঘুরবে, মাথা ঘুরবে এরকম করে।
টাকা নাই পয়সা নাই।
এখানে এসো, না না এখানে এসো, আমি ঠিক করে দিই, এক পাকে ঠিক করে দিই।
না ফারা দেখ, না না। এখন আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর এখানে ফারাদ আমাকে একটু এগিয়ে দিতে এসেছে, যেহেতু লাইনে গাড়িটা এখন পাওয়া যাচ্ছে না, সামনে সামনেই গাড়ি পেলে আমি উঠে যাব।
समझ रहे हो? समझ रहे हो आप?
আয়ানের জেদ টোটোতে, আয়ানু ভিডিও।